এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকায় সেঞ্চুরি লুঙ্গি, এই ছয় হাত। এই যে দেখেন আমার বিশাল বড় এক লুঙ্গি হলো কেয়ারফুল, মার্শালাইজ করা আছে, কেয়ারফুল লুঙ্গি। বান্ডেল গুলো চেহারা দেখাই দেন আল্লাহর রহমতে। বান্ডেলে বারো পিস থাকবে। এটা হলো ছয় হাতের, মার্শালাইজ করা থাকবে, কিন্তু কাপড়টা সবগুলোই ছয় হাতের হবে। এই যে দেখেন বিশাল বড় লুঙ্গি।
আচ্ছা ভাই,
এই যে দেখেন এটা কাপড়টা সুতোটা যদি ধরে দেখেন, এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, কাপড়ের মান সুতা একদম বেস্ট আইটেম। এটার দাম ধরবো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, আরো পঞ্চাশ টাকা কম, মাত্র চারশো।
এটা
এই যে দেখেন আর আমরা ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিসেন্টের লুঙ্গি করা, এগুলো ঢাকা মার্শালাইজ করা বলা হয়, ঠিক আছে।
ভাই এই একদম পিওর। হ্যাঁ ভাই,
নিচে গুলো যা দেখতেছেন সব হলো শাড়ি। একটা ওনার দাম একশো বিশ টাকা, আমরা দাম ধরবো মাত্র পঞ্চাশ টাকা।
যে দেখেন জরি।
ওনাটা দেখেন মাত্র সত্তর টাকা পিস। এই পানায় বড় লম্বায় বড়, দেখেন বিশাল বড় ওড়না হবে। এটা হলো নব্বই টাকা পিস, পঞ্চাশ পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা পিস।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এবার ভিউয়ার্সদের জন্য কি কি ধরনের ধামাকা দিবেন ভাই লুঙ্গির উপর?
এইবার আমাদের লুঙ্গির কালেকশন ইনশাল্লাহ দেখাবো। আপনারা জানেন এটা আমাদের নিজস্ব শোরুম।
আচ্ছা, লুঙ্গির কালেকশন দেখাবেন।
আমাদের শোরুমে আপনারা শাড়ি কাপড় পাবেন, থ্রি পিস পাবেন, লুঙ্গি পাবেন এবং ওড়না পাবেন
আচ্ছা, একটা শোরুমে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে।
ইনশাল্লাহ পাবেন আল্লাহর রহমতে। আমার ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির আইটেম আছে, কোন আইটেমের কত টাকা দাম বলতেছি সেটা অবশ্যই বলে দিব, সেই জন্য ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমি সর্বপ্রথম দেখাবো শাহী লুঙ্গি।
শাহী লুঙ্গি। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমি সর্বপ্রথম দেখাবো শাহী লুঙ্গি। এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো শাহী লুঙ্গি, লেখা আছে ছয় হাত, কিন্তু কাপড় হবে সাড়ে পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, শাহী লুঙ্গি। আচ্ছা, সাড়ে পাঁচ হাত হবে,
ছয় হাত কোনো লুঙ্গি হয় না, সাড়ে পাঁচ হাতে কিং সাইজ।
কিং সাইজ হবে।
এই যে এটাই ছয় হাত। এই যে দেখেন আমার বিশাল বড় এক লুঙ্গি, শাহী লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, শাহী লুঙ্গি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
এক বান্ডালে থাকবে বারো পিস, বারো পিসই নিতে হবে, কোনো খুচরা নেওয়া যাবে না।
আচ্ছা, শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই নক করবে।
পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তাদের জন্য আমাদের এই ভিডিও। একটা কাপড়ের দাম তিনশো পঞ্চাশ টাকা এই শাহী লুঙ্গি, আর আমি দাম করে দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ভাই।
দুইশো পঞ্চাশ টাকায় শাহী লুঙ্গি পাবেন, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, মাঝখানে ইনশাল্লাহ বলে দিব, আপনারা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তারপরে দেখাবো এটা হলো কেয়ারফুল, মার্শালাইজ করা আছে কেয়ারফুল লুঙ্গি। এই যে দেখেন কেয়ারফুল লুঙ্গি, এটাও ছয় হাতের টিকিট থাকবে, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই এই যে দেখেন কেয়ারফুল লুঙ্গি, এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু।
দুইশো পঞ্চাশ টাকা করে কেয়ারফুল লুঙ্গি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে পাবেন আতিক। বর্তমানে আতিক সবচেয়ে রানিং।
আতিক লুঙ্গি। আচ্ছা আচ্ছা, আতিক সব থেকে রানিং।
এই যে আতিক, আতিক লুঙ্গিগুলো আমি দেখাইতেছি আপনাদেরকে, দেখান।
এই যে আচ্ছা আচ্ছা,
এই যে আমি খুলে দেখাইতেছি, এই যে দেখেন এটার নাম হলো আতিক লুঙ্গি।
আতিক লুঙ্গি ছয় হাত।
আতিক লুঙ্গি, ছয় হাতের আতিক লুঙ্গি। এই একটা লুঙ্গির দাম তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা ফার্স্ট টাইমই বলছি নিজস্ব শোরুম, সেই হিসাবে অবশ্যই দাম কমাই দিব যাতে পাইকারি নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারেন। এই যে দেখেন আতিক লুঙ্গি ছয় হাতের, এটার দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটাও কি ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ভাই?
আমি দুইশো পঞ্চাশ টাকার কতটি আইটেম আছে একটু দেখাই দিই। হ্যাঁ, তারপর আছে আপনার এটা হলো সেঞ্চুরি লুঙ্গি, কাপড়ের মান অনেক ভালো, সাড়ে তিনশো টাকার লুঙ্গি, আমরা এগুলো দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই। আচ্ছা, সেঞ্চুরি লুঙ্গি। আচ্ছা, এগুলো কি সেঞ্চুরি লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা করে ভাই?
দুইশো পঞ্চাশ টাকাই পাবেন, দুইশো পঞ্চাশ টাকা করেই পাবেন। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকায় সেঞ্চুরি লুঙ্গি পাবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন দুইশো পঞ্চাশ টাকা সেঞ্চুরি লুঙ্গি।
জি,
এগুলো নিয়ে ভাই পাইকারি কত করে সেল করতে পারবে?
একেবারে কানার বাউন্ড আমি যেহেতু কমাই দিয়ে দিছি, আপনারাও অল্প লাভে মাল বিক্রি করবেন, একশো টাকা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ বিক্রি করে নেবেন, সাড়ে তিনশো টাকা করে বিক্রি করে নেবেন।
বিক্রি করে ফেলবে অবশ্যই।
তারপরে দেখেন এটা হলো, এটাও সেঞ্চুরি, এটা হলো জুরি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটাও সেঞ্চুরি। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটাও সেঞ্চুরি জুরি প্রিন্টের মধ্যে। এই যে এরকম কালার কিন্তু প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন কালার থাকে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন কালার থাকে।
এই যে প্রতিটা মালের কিন্তু ভিন্ন ভিন্ন কালার থাকে, এক বান্ডেলে বারো পিস করে থাকবে।
এক বান্ডেলে বারো পিস থাকবে। এটা হলো ছয় হাতের মার্শালাইজ করা থাকবে, দাম ধরো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপর আইটেম আছে আপনার কর্নেল, ঠিক আছে।
কর্নেল। হ্যাঁ ভাই,
আচ্ছা, কর্নেলটা পরে দেখাই, আগে জমিদারটা দেখাই। এটা হলো জমিদার লুঙ্গি।
জমিদার লুঙ্গি।
হ্যাঁ, এটা হলো এই যে দেখেন, এটা ছয় হাতের জমিদার লুঙ্গি। এই যে দেখেন টিকিটটা, ছয় হাতের জমিদার লুঙ্গি, এটার দামও আপনার দুইশো পঞ্চাশ টাকাই ধরবো, দুইশো পঞ্চাশ টাকা ধরবো।
আচ্ছা, এটার দামও কি দুইশো পঞ্চাশ টাকা করে ভাই?
এই যে দেখেন আমার কিন্তু কাপড়টা সবগুলোই ছয় হাতের হবে। এই যে দেখেন বিশাল বড় লুঙ্গি, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এই দেন কিং সাইজের লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে কিন্তু ভিউয়ার্স।
জি।
ওকে ওকে,
তারপর আছে আপনার বসুন্ধরা লুঙ্গি।
এই যে দেখেন বসুন্ধরা লুঙ্গি
এটা এটা হলো বসুন্ধরা লুঙ্গি, এটা দাম ধরবো মাত্র দুশো টাকা করে, দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা করে ভাই।
এই যে দেখেন বিশাল বড় লুঙ্গি, দুশো টাকা করে,
আচ্ছা, বসুন্ধরা লুঙ্গি কিন্তু ভিউয়ার্স মাত্র দুইশো টাকা করে পাচ্ছেন।
দুশো টাকা করে। তারপর পাবেন এটা হলো রোহিতপুরি লুঙ্গি, এটাও পাবেন আপনার দুশো টাকা করে, এটাও দুশো টাকা করে।
এই যে দেখেন রোহিত ফুলের লুঙ্গি, এটাও কি দুইশো টাকা করে ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে আপনার
মানে একদম কম রেটে দিচ্ছেন সমস্ত কালেকশন, তাই তো ভাই?
কমে থেকে শুরু করছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তারপরে দেখেন এগুলো আছে টিকা লুঙ্গি। এই যে দেখেন টিকার মধ্যে এগুলো আছে আপনার,
এই যে দেখেন টিকা লুঙ্গি।
হ্যাঁ এই যে একটা মালের দাম চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা লাগবে যে কোনো জায়গায় দেখেন। আর আমরা দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই।
এই যে দেখেন এটা কাপড়টা সুতোটা যদি ধরে দেখেন কাপড় মান অনেক ভালো, একবারে ফাড়ায় ভরবো, একবারে চোখ বুনছে ছয় মাস থেকে এক বছর ফাড়ায় ভরবো, কিচ্ছু করতে পারবো না।
আচ্ছা, অনেক ভালো কিন্তু ভিউয়ার্স দেখেন, কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ ভাই,
দাম দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
তারপর আরেকটা দেখাবো ক্লাসিক, এটা হলো ক্লাসিক লুঙ্গি।
এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি। ওকে,
এই যে এখান থেকে আপনাদেরকে এক পিস মাল খুলে দেখাই, এটা হলো ক্লাসিক লুঙ্গি।
এই যে ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন
এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, এটাও কিন্তু
এটাও কিন্তু ছয় হাতের লুঙ্গি হবে। একটা কাপড়ের দাম চারশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট, দাম ধরবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন ক্লাসিক লুঙ্গি, কাপড়ের মান সুতা একদম বেস্ট আইটেম, একদম বেস্ট আইটেম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এখান থেকে আরেকটা আরেকটা কালার খুলে দেখাই, কালারগুলো কিন্তু প্রত্যেকটারই সুন্দর সুন্দর কালার হবে, ঠিক আছে।
ওকে, প্রতিটি
মাল বিক্রি করতে গেলে বিক্রি করতে পারলে কিন্তু আবার আমাদের কাছ থেকে মাল নিব, চিন্তাটা কিন্তু সেটাই।
অবশ্যই ভাই। আর এগুলো রং কস কি দিচ্ছেন ভাই?
জি ভাইজান, এক ভাই কম দামা কাপড়ের রংকশ গ্যারান্টি, আর এগুলো মোটামুটি দামের অবশ্যই রংকশ গ্যারান্টি, রং যাবেন একশো পার্সেন্ট।
রং কষ কি দিচ্ছেন ভাই? অবশ্যই একশো পার্সেন্ট রং যাবে না। এই যে দেখেন কালারটা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা করে।
দেখছেন কালার দেখেন মালের, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। জি, তারপর আপনার এগুলো নিতে পারবেন কাজ করার মধ্যে, কাজ করা লুঙ্গি।
ওকে, কাজ করা লুঙ্গি। আচ্ছা আচ্ছা,
এটা না, এটার নাম হলো ডিলাক্স,
এটার নাম কি ভাই? ডিলাক্স।
ডিলাক্স। এই যে এটা হলো কি আপনার কাজ করা হবে, ফুল বডিতে কাজ করা লুঙ্গি হবে।
ওকে, এই যে দেখেন।
এই একটা মালের দাম ছয়শো টাকা একটা লুঙ্গির দাম, ঠিক আছে?
আচ্ছা,
এটার দামও ধরবো আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকাই দিয়ে দিব।
এটাও কি তিনশো পঞ্চাশ টাকা করে ভাই?
এক বান্ডালে বারো পিস থাকবে, বারো পিসই নিতে হবে।
আচ্ছা, ফুল বডিতেই ভিউয়ার্স দেখেন কাজ করা।
কোনো খুচরার জন্য দয়া করে কল দিবেন না, আমরা কোনো খুচরা বিক্রি করব না।
অবশ্যই
জি, তারপরে দেখেন এটা হলো কি আপনার ফেন্সি লুঙ্গি, ফেন্সি লুঙ্গি, এইগুলা কিন্তু ছয়শো টাকা দামের লুঙ্গি, আর আমরা দাম দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ফেন্সি লুঙ্গি। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভিউয়ার্স দেখেন।
নেন আরো পঞ্চাশ টাকা কম, মাত্র চারশো টাকা পিস।
আচ্ছা, মাত্র চারশো ভাই।
এই যে ছয়শো টাকা লুঙ্গি মাত্র চারশো টাকা করে, একদম সফট করা, এগুলো মার্শালাইজ করা লুঙ্গি, একদম সফট।
আচ্ছা, মার্শালাইজ
আপনার সুতাটা একটু ধরে নিজে একটু ধরে দেখেন, কাপড়ের মান একদম ভালো।
এই যে ওয়াও, অনেক ভালো তো ভাই,
জি, দাম ধরো মাত্র চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস।
এই যে এক বান্ডাল এরকম বান্ডেল গুলো চেহারা দেখাই দেন আল্লাহর রহমতে।
আচ্ছা, চেহারাগুলো দেখাই দিন,
এই যে দেখেন এগুলো ছয়শো টাকা লাগবে এই লুঙ্গি লুঙ্গি, আর আমি দাম ধরো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস ভাই।
জি, তারপরের আইটেম হলো এই যে দেখেন, এটা হলো একটা লুঙ্গি, এটা হলো ডায়মন্ডের লুঙ্গি, ডায়মন্ড, হ্যাঁ এটা হলো ডায়মন্ডের।
এই যে দেখেন চেহারাগুলো দেখেন। আচ্ছা, এটা কি লুঙ্গি ভাই? ডায়মন্ডের লুঙ্গি। আচ্ছা আচ্ছা, দেখেন।
কাপড়ের মান দেখেন অনেক অনেক হাজার গুণে ভালো।
আচ্ছা,
এগুলো একটা মালের দাম ছয়শো থেকে সাতশো টাকা লাগবে।
ওকে,
এই যে দেখেন, আর আমরা ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কাপড়ের কোয়ালিটি দেখেন, যে কোনো মানুষ আল্লাহর রহমতে যত স্ট্যান্ডার্ড লোক হোক পড়তে ইনশাল্লাহ আরামদায়ক, অনেক আরামদায়ক এগুলা লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখেন ইনশাল্লাহ পারবে অবশ্যই। আচ্ছা আচ্ছা,
তারপর আবার একটা আইটেম আছে আপনার, এটা হলো ডিসেন্ট, ডিসেন্টের লুঙ্গি বেস্ট আইটেম, ডিসেন্টের লুঙ্গি বেস্ট আইটেম।
ডিসেন্ট। আচ্ছা আচ্ছা,
এই লুঙ্গি দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ভাই।
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে ডিসেন্টের লুঙ্গি।
এই যে দেখেন,
এখানে আপনারা ভিডিও কল দিলে আরো আরো ডিজাইন পাবেন। আরো আমি জি আর আর কয়েকটা দেখাই এখান থেকে।
অবশ্যই আরো অনেক ডিজাইন আছে তাই তো ভাই?
তারপরের আইটেমটা হলো, এটা হলো সিয়াজের লুঙ্গি, সিয়াজের লুঙ্গি।
আচ্ছা, সিরাজ লুঙ্গি।
হ্যাঁ, একটা হলো সিয়াজের লুঙ্গি, একটা মালের দাম ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আর আমরা প্রতি পিসে একশো টাকা দাম কমায় ধরবো মাত্র। এগুলো কিন্তু একদম মার্শালাইজ করা, একদম পিওর মার্শালাইজ করা, এগুলো ঢাকা মার্শালাইজ করা বলা হয়, ঠিক আছে, ঢাকায় মার্শালাইজ করা।
একদম পিওর। হ্যাঁ ভাই। আচ্ছা,
এই যেগুলো দাম ধরো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
তারপর আপনার এগুলো আছে আপনার জয়পাড়ার মধ্যে, এটাও আপনার
এই যে দেখেন জয়পুরের মধ্যে।
অনেক সুন্দর কালার হবে, অনেক ডিজাইন হবে। ভিডিও কল দিলে এগুলা দেখে নিতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স ভিডিও কল দিবেন, আপনারা বিস্তারিত দেখে দেখে নিতে পারবেন।
এই যে এগুলো আছে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, একদম বেস্ট আইটেম এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে আরেকটা আছে আপনার, এগুলা ডিসেন্টের আরেকটা মাল, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
এরকম অসংখ্য ডিজাইন আছে, যারা মাল নেবেন অবশ্যই ভিডিও কল দিলে আমাদের কোয়ালিটিগুলো দেখে নিতে পারবেন।
অবশ্যই।
আর আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট।
কাশেম মার্কেট।
আমার দোকানে কিন্তু কিছু ওড়না আছে, কিছু ওড়নাও দেখাই দিয়ে আসেন।
ভাই এইগুলো আবার কি কালেকশন ভাই?
নিচে গুলো যারা দেখতেছেন সব হলো শাড়ি, সাবা প্রিন্টের শাড়ি।
আচ্ছা সবই কি শাড়ি কালেকশন?
পূজার জন্য সাবা প্রিন্টের শাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ, কম দামে পাবেন আল্লাহর রহমতে।
আচ্ছা একদম কম রেঞ্জ, তাই তো ভাই?
এই যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো গিয়ে আপনার, এই যে দেখেন জামদানি ওড়না, কাতানের মধ্যে জামদানি ওড়না, ফুল বডিতে কাজ করা থাকবে।
জামদানি ওড়না
একটা ওড়নার দাম একশো বিশ টাকা, আমরা দাম ধরবো মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা জামদানি ওড়না।
পঞ্চাশ টাকা এই জামদানি ওড়নাগুলো পাবেন। এক বান্ডেলে থাকবে এরকম বিশ পিস, বিশ পিসই কিন্তু নিতে হবে, কোনো খুচরার জন্য ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা, এই বিশ পিসে নিতে হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আইটেম আছে আপনার এদিকে দেখেন, এই যেগুলো দেখেন বস্তা বস্তা মাল যেতেছে বিভিন্ন জায়গায়।
এই যে দেখেন ওড়না তো কোনো কমতে নাই। আচ্ছা বস্তা বস্তা কিন্তু মাল দিয়েছে ভিউয়ার্স, এটা যাচ্ছে সিলেট জরির মধ্যে
এই যে দেখেন এটা হলো আপনার জরি ওড়না, বাটিকের মধ্যে জরি ওড়না, একটা ওড়নার দাম নব্বই টাকা, আর আমরা ধরবো মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাত্র সত্তর টাকা পিস।
এই যে দেখেন জরি ওড়না।
এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না হবে সত্তর টাকা পিস, চার হাত সাড়ে চার হাত বলা হয় আর কি ভাই, ঠিক আছে।
এই আচ্ছা এগুলো তো চার হাত হবে। হ্যাঁ ভাই অবশ্যই।
এই যে দেখেন এগুলো আছে আপনার সত্তর টাকা পিস। এটা হলো এক কালার উপরে জরি ওড়না।
এই যে দেখেন এক এক কালার উপরে ভিউয়ার্স জরি ওড়না
এই যে দেখেন জরি ওড়না, এই যে দেখেন মাত্র সত্তর টাকা পিস।
মাত্র সত্তর টাকা পিস।
জি, তারপরটা নিতে পারবেন নব্বই টাকার মধ্যে।
ওকে, এই যে দেখেন বাটিকের মধ্যে।
এটা আবার বড় ওড়না ভাইজান, এবং পানায় বড়, পানায় বড়, লম্বায় বড়, দেখেন বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র নব্বই টাকা ভাই,
এটা হলো নব্বই টাকা পিস, একশো দশ টাকার ওড়না এগুলা আমরা রাখবো নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস রাখবেন
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এরকম অসংখ্য ডিজাইন আপনি আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারবো কন্ডিশনের মাধ্যমে।
অবশ্যই। ওকে
এক বান্ডেলে থাকে পঞ্চাশ পিস করে, আমাদের কাছ থেকে আপনারা চাইলে বিশ পিস দশ পিস করে নিতে পারবেন এক আইটেম থেকে।
নিতে পারবে।
এটাও নব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটাও নব্বই টাকা।
নব্বই টাকার আরো অনেক আইটেম আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই
তারপরে সবচেয়ে রানিং হলো আমাদের এই এক কালারের মধ্যে, এই একটা ওনার দাম একশো পঁয়ত্রিশ টাকা, আর আমরা ধরবো মাত্র একশো টাকা পিস।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ ভাই।
এগুলো কিন্তু ফুল বডিতে এরকম চেক করা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলো যে কালার আছে না ভাই?
এই যে এক বান্ডেলে থাকে এরকম পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস করে থাকে।
পঞ্চাশ পিস।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনার ভিডিও কল দিলে অবশ্যই কালারগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা দেখে নিতে পারবে। হ্যাঁ ভাই।
এই যেগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা পিস। এই যে দেখেন এক কালারের মধ্যে এগুলো নিতে পারবেন একশো টাকা পিস, চারো পাশে কিন্তু পিকো করা থাকবে।
আচ্ছা এই যে দেখেন একশো। আচ্ছা চারপাশে পিকু করা
আর লাস্ট আরেকটা ওড়না দেখে দেয়, এগুলো হচ্ছে ডিজিটাল ওড়না। এই যে ওড়না নিতে পারবেন একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। হ্যাঁ ভাই,
এই যে দেখেন একশো বিশ টাকা পিস।
এই যে দেখেন।
এটা হলো বিশাল বড় ওড়না প্রিন্টের মধ্যে, একশো বিশ টাকা পিস।
আচ্ছা প্রিন্টের ভিতর একশো বিশ টাকা পিস। ওকে,
আমাদের লোকেশন আমি আবার বলে দেই, নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট বললে যে কোনো লোকে ইনশাল্লাহ এখানে নিয়ে আসবো, অথবা আইসা কল দিবেন, নিতে পারবেন। যারাই মাল নেবেন বিভিন্ন আইটেম থেকে আমাদের কাছ থেকে পঞ্চাশ ষাট পিস, একশো পিস, দুইশো পিস মাল অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে জেলা পর্যায়ে এরকম বস্তা বস্তা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। এই যে এটা দেবো এক জায়গায়, ওইটা দেবো আরেক জায়গায়, এরকম কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারবো।
দিতে পারবো ইনশাল্লাহ, তাই তো ভাই?
যারাই মাল নেবেন সরাসরি আইসা নেওয়াটাই উত্তম, আইসা নেওয়াটা ভালো। আসতে পারলো আলহামদুলিল্লাহ, না আসতে পারলে তখন আপনারা কুরিয়ার মাধ্যমে পঞ্চাশ পিস নেন, একশো পিস নেন, বিভিন্ন আইটেম আমাকে স্ক্রিনশট পাঠায় বা আমার এখান থেকে দেন এক বান্ডেল, ওইখান থেকে দেন আরেক বান্ডেল, এরকম মিলে টিলে অর্ডার করবেন, আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।